নমস্কার, আজকে আপনাদেরকে দেখাবো যে ধান বীজ কীভাবে শোধন করতে হয়, প্র্যাকটিক্যালি দেখাবো হাতে নাতে। দুটো পদ্ধতি দেখাবো, একটি হচ্ছে জল আর একটা হচ্ছে শুকনোতে। ধান বীজ শোধন আমরা করি সাধারণত যখন আমরা যদি মাঠে আমরা যদি কাদানো অবস্থায় করি তখন আমরা ভিজানো ধানটা ভিজিয়ে নিয়ে করি, আর যদি শুকনো মাটিতে করি তখন আমরা শুকনোতে আমরা বীজ শোধনটা করবো। তো দুটো আজকে দেখাবো। প্রথমত আমরা শুকনো করবো। আমরা বীজ নিয়ে নিয়েছি 10 কেজি বীজ। 10 কেজি বীজ, প্রতি কেজি বীজের জন্য 2 গ্রাম লাগবে আমার। তো যেহেতু আমার কাছে সবসময় তার যন্ত্রপাতি নেই যে মাপবো ওষুধটা, এই ওষুধ হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড, এটা পুরোটা 100 গ্রাম। তো 100 গ্রামটা একটি স্টিলের চামচে আমরা ধরে নিই একবার 5 গ্রাম। তো সে অনুপাতে আমরা এই 10 গ্রাম 10 কিলো যে বীজ আছে সেই বীজটাকে আমরা প্রতি কেজি বীজের জন্য 2 গ্রাম, 2 থেকে 2.5 গ্রাম দেওয়া যায়। তো আমরা প্রথমত শুকনো যদি আমরা বীজ ছড়াই, তার শুকনোতে কীভাবে আমরা বীজ শোধন করবো দেখে নেবো। তার আগে বলতে চাই যে বীজ শোধন কেন করবো। এই যে বীজ বাহিত বিভিন্ন ধরনের রোগ হতে পারে, ফাঙ্গাস জনিত রোগ, যেমন তোমার গলা পচা, ধসা রোগ, সেই ধরনের যদি বীজ বাহিত রোগ থাকে সেই রোগগুলো কিন্তু হবে না।
হ্যাঁ
তাছাড়া পরবর্তীকালে যদি মারাত্মক কোনো ছত্রাকজনিত রোগ হয় সেই রোগগুলো কিন্তু হবে না। এই জন্য আমরা বীজটা শোধন করবো। আমরা কিন্তু অনেকে কিন্তু বীজ শোধন করি না, সবজি বীজ হোক বা ধান বীজ হোক, যে বীজ চাষ করবে কিন্তু বীজটা শোধন করবে।
হ্যাঁ, সে তো অনেকে করে।
তাতে কী হবে, যেমন আমরা বাচ্চাদের পোলিও খাই, ছোটোদেরকে পোলিও নিয়ে দিই, তাতে কী হয় পরবর্তীকালে কোনো পোলিও জাতীয় রোগ যেন না হয়, মারাত্মক রোগ না হয়। ঠিক সেই জন্য আমরা ধান বীজটাকে আমরা যে কোনো বীজই আমরা কিন্তু শোধন করে নেওয়া উচিত। ঠিক পোলিওর কাজ করবে, পরবর্তীকালে কিন্তু আমরা বীজবাহিত রোগ বা পরবর্তীকালে যে মারাত্মক রোগ সেই রোগগুলো হবে না। এখন যদি আমরা করে নিই, কম অবস্থা আমরা করতে পারছি, কিন্তু যেখানে বিশাল খেতে তুমি লাগাবে সেখানে করতে পারবে না, সেটা খরচাটাও বেশি হবে আর পরিশ্রমটাও বেশি হবে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, সে তো খরচাও হবে বেশি।
এই জন্য আমরা প্রথমে যদি করে নিই কাজটা, তাহলে কিন্তু অনেকটা সেফ হবে, ওষুধও সেফ হবে, তোমার পরিশ্রমও সেফ হবে, আর টাকা পয়সা অনেকটা সেফ হবে, আর ক্ষতির থেকে তুমি অনেকটা বাঁচবে। তো আমরা দেখাবো জলের, যদি আমরা কাদানো অবস্থায় যদি ধান বীজ ছড়াই সেক্ষেত্রে আমরা প্রথমত ভিজিয়ে নিই, তো ভিজানো অবস্থায় দেখাবো আর শুকনো অবস্থায়। তো তার আগে প্রথমে আমরা শুকনো অবস্থা দেখিয়ে নিই কীভাবে করতে হয়। এটা হচ্ছে system fungicide, carbendazim plus mancozeb গ্রুপের যে কোনো একটা ওষুধ, আপনারা যে কোনো ওষুধ দিতে পারেন। সিস্টেম ফাঙ্গিসাইড অনেকগুলো রয়েছে,
Captan, Bavistin, Indofil M45।
Indofil কোম্পানির স্প্রিন্ট, এটা নিচ্ছি প্রথমে। সবসময় তো আমার কাছে যন্ত্রপাতি নেই যে মাপবো তারপর ওজন করবো, বিশেষ করে কৃষকদের কাছে কিন্তু থাকে না, মাঠে ঘাটে এত থাকবে না, এখন আমাদের কাছেও নেই। এই জন্য আমরা চামচ নিয়ে নিয়েছি, এক চামচ ধরে নেওয়া হয় কিন্তু 5 গ্রাম। তো সেই অনুপাতে আমরা কিন্তু ধানটা শোধন করবো। প্রতি কেজি বীজের জন্য 2 থেকে 2.5 গ্রাম, এটা 5 গ্রাম। যেহেতু আমাদের 10 কিলো বীজ রয়েছে, তার মানে আমরা মোটামুটি 20 গ্রাম দিতে হবে। 5, 10, 15, 20, 20 গ্রাম দিলে একটু বেশি হলে কোনো অসুবিধা নেই, কারণ বলা আছে 2 থেকে 2.5 গ্রাম, আমি একটু বেশি দিয়ে দিচ্ছি, 25 গ্রাম দিয়ে দিচ্ছি। সবসময় কিন্তু হাতে গ্লাভস পরবে আর মুখে মাস্ক নিয়ে নেবে। আমি তাড়াহুড়োতে আনতে পারলাম না, ওই জন্য দেখাতে পারছি না। আপনারা যখনই করবেন হাতে গ্লাভস পরবেন। এরপর আমরা কিন্তু এটা ভালোভাবে মেখে নেব। এই যে বীজের মধ্যে একটা আস্ত আবরণ হয়েছে, এতে কিন্তু ছত্রাকজনিত রোগগুলো নষ্ট হয়ে যাবে, পরবর্তীকালে কিন্তু মারাত্মক যে রোগগুলো হয় সেটা হবে না। এই সামান্য কাজটাকে অনেকে করে না, আর এই জন্য কিন্তু আমাদের মারাত্মক ক্ষতি হয়। সামান্য কাজ, 10 মিনিটের কাজ অনেকে করে না, বাস এই যে হয়ে গেছে। এরপর আপনারা মাঠে ছড়াতে পারেন, তাতে কোনো পরবর্তীকালে কিন্তু কোনো অসুবিধা হবে না। এই হয়ে গেছে। আর একটা পদ্ধতি, যারা কিন্তু কাদানো অবস্থায় যারা বীজতলা তৈরি করে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রথমে মাস যেহেতু আমরা বীজটা ভিজিয়ে নিই, 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে নিই, তারপর আমরা বীজতলা করি, বীজতলাতে বীজ ফেলি। তো আমরা জল নিয়ে নিয়েছি, জল
1 লিটার জলে 2.5 গ্রাম ওষুধ লাগবে। যেহেতু আমরা এখানে 5 লিটার জল নিয়েছি, সে অনুপাতে 12 থেকে 13 গ্রাম ওষুধ দিতে হবে। আর সে অনুপাতে আপনারা বীজ দেবেন।
2 থেকে 2.5 গ্রাম ওষুধ প্রথমে আমরা জল দিয়ে দিচ্ছি। এখানে আমার 5 লিটার জল রয়েছে, সেই অনুসারে আমরা
10 থেকে 12 গ্রাম ওষুধ লাগবে। যেহেতু 5 লিটার জল রয়েছে, এই 5 লিটার জলে যতটা বীজ ডুবে যাবে ততটা বীজ দেবো।
10 থেকে 12 গ্রাম।
6 থেকে 7 ঘন্টা ভেজাবো। 6 থেকে 7 ঘন্টা ভেজানোর পর বীজটি ছেঁকে নিয়ে ছায়ার জায়গাতে ঘরের মধ্যে যেখানে সূর্যের আলো পৌঁছায় না সেখানে আপনি রেখে দেবেন। চটের বস্তা ঢাকা দেবেন, তাতে কী হবে, তাড়াতাড়ি কিন্তু বীজটি অঙ্কুরোদ্গম হবে। কাদানো অবস্থায় বীজ ফেলতে হলে আমাদের কিন্তু অঙ্কুরোদ্গম করে নেওয়া উচিত, তাতে বীজ নষ্ট যায় না। অবশ্যই এই ছোট্ট কাজটি করবেন, তাতে কিন্তু অনেক মারাত্মক ক্ষতির হাত থেকে আপনাদের ফসলকে রক্ষা করতে পারবেন। অনেকেই কিন্তু করে না, ধান বীজ হোক বা সবজি বীজ হোক, অবশ্যই বীজ শোধন করবেন। সবজি বীজের ক্ষেত্রে বড় বড় কোম্পানি আছে, তাদের কিন্তু শোধন করা থাকে, কিন্তু ধান বীজের ক্ষেত্রে কিন্তু কখনোই বীজ শোধন করা থাকে না। ধান বীজ শোধন বীজ বপনের একদিন আগে করবেন সকালবেলা, তাতে 6 ঘন্টা জলে ভিজবে, তারপর তো ছেঁকে নেওয়ার পর পুরো রাত্রি চটের বস্তা ঢাকা থাকবে, তাতে অঙ্কুরোদ্গম কিন্তু সকালকে অনেকটা হয়ে যাবে।
এই ছত্রাক জনিত যে জলটা দ্রবণটা করলাম ছত্রাক ওষুধ দিয়ে, এটা 6 থেকে 7 ঘন্টা ভিজবে, তাতে কিন্তু অনেক কিন্তু ঢলে পড়া রোগ বা গলা পচা রোগ বা ছত্রাক কিন্তু যেসব রোগগুলো লাগে কিন্তু সেই রোগগুলো কিন্তু লাগবে না।
এখানে আমি 5 লিটার জল নিয়েছি, আপনারা বেশি নেবেন, যেমন আপনাদের বীজ থাকবে, বীজটি যেন জলে ডুবে থাকে। যদি 10 লিটার জল নেন, 10 লিটার জলে যতটা বীজ ডুবে থাকবে ততটা বীজ দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন, উপযুক্ত ব্যক্তির কাছে পৌঁছে দিন, তাহলে কিন্তু আপনাকে ধন্যবাদ অবশ্যই জানাবে, কারণ সে উপকৃত হবে ভিডিওটি দেখে, আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটি শেষ করছি।
ঠিক আছে।
নমস্কার।